পশ্চিমবঙ্গ হচ্ছে নতুন কাশ্মীর, বিস্ফোরক অভিযোগ অগ্নিমিত্রার।
আমরা গতকাল কি ঘটনা ঘটেছে, কাশ্মীর তো ঠান্ডা হয়ে গেছিল, পশ্চিমবঙ্গ তো এখন নতুন কাশ্মীর। এবং এই কাশ্মীর বলুন কি পশ্চিমবঙ্গ বলুন, এখানে এখানকার মুখ্যমন্ত্রী এবং সরকার মৌলবাদী, ইসলামিক মৌলবাদী শক্তির সাথে হাত মিলিয়ে তাদেরকে ইন্ধন যোগাচ্ছে।
বাংলায় সনাতন হিন্দুরা বারে বারে আক্রান্ত হচ্ছে, অন্যদিকে হাজার হাজার যোগ্য চাকরির প্রার্থী আজ পথে বসে রয়েছে। এই ধরনের একাধিক দাবিতে সামনে রেখে বুধবার দিন kakdip এসপি অফিস অভিযানে সামিল হল bjp র কর্মী সমর্থকরা। এদিনের ওই মিছিল kakdip চৌরাস্তা মোড় থেকে শুরু হয়, যেখানে হাজার হাজার bjp কর্মী সমর্থকরা উপস্থিত হয়। পাশাপাশি উপস্থিত ছিলেন bjp নেত্রী agnimitra পাল। মিছিল কিছু দূর এগোতেই পুলিশ দিয়ে আটকে দেয়। শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। তবে পরবর্তী সময়ে bjp র একটি প্রতিনিধি দল সুন্দরবন পুলিশ জেলার এসপির কাছে একটি ডেপুটেশন জমা করেন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
অন্যদিকে বাংলার উদ্বেগজনক পরিস্থিতি ও কাশ্মীর প্রসঙ্গে মুখ খোলেন agnimitra.
দেখুন, আজকে পশ্চিমবঙ্গে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, যেভাবে পশ্চিমবঙ্গের মানুষ, চাকরি প্রার্থী, শিক্ষক শিক্ষিকা এবং যে মৌলবাদী আগ্রাসন যেটা আমরা দেখছি, ইসলামিক আগ্রাসন, এবং এই সরকারের যে হাত মিলিয়ে, এবার কাশ্মীর দেখলাম আমরা গতকাল কি ঘটনা ঘটেছে। কাশ্মীর তো ঠান্ডা হয়ে গেছিল, পশ্চিমবঙ্গ তো এখন নতুন কাশ্মীর। এবং এই কাশ্মীর বলুন কি পশ্চিমবঙ্গ বলুন, এখানে এখানকার মুখ্যমন্ত্রী এবং সরকার মৌলবাদী, ইসলামিক মৌলবাদী শক্তির সাথে হাত মিলিয়ে তাদেরকে ইন্ধন যোগাচ্ছে। এর প্রতিবাদে আমাদের যে হিন্দু, সনাতনী হিন্দুদের যে খুন করা হচ্ছে, গতকালও মালদাতে দুটো ছেলে যারা গ্রাম পাহারা দিচ্ছিল, সেখানে চুরি হচ্ছিল, সেই বাচ্চা বাচ্চা দুটি ছেলে গ্রাম পাহারা দিচ্ছিল, সেখানে ইসলামিক জিহাদিরা এসে তার একজনের গলা কেটে দেয় এবং আরেকজন অত্যন্ত সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। আজকে এইটা যে হচ্ছে, মুখ্যমন্ত্রী হিসেবে এই সরকারের কি উচিত ছিল? শাস্তি দেওয়া। এই সরকারের উচিত ছিল, মুখ্যমন্ত্রীর উচিত ছিল তুরন্ত গিয়ে মুর্শিদাবাদে আমাদের যে সনাতনী হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে তার পাশে দাঁড়ানো, যে মন্দিরগুলো ভেঙে দিয়েছে সেই মন্দিরগুলো তৈরি করে দেওয়া, তার বাড়ি যেগুলো জ্বালিয়ে দিচ্ছে সেই বাড়িগুলো তৈরি করে দেওয়া। কিন্তু মুখ্যমন্ত্রী আজ অব্দি যাবার সময় হয়নি। গতকাল তিনি অ্যানাউন্স করেছেন মে মাসে যাবেন। এই ধরনের তুষ্টিকরণের সরকার, তোষামোদি করার সরকার এই বাংলার মানুষের দরকার নেই।
দিদি, এই মুহূর্তে ভারতের ভূস্বর্গ
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডের চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
কি মনে করা হচ্ছে বা কি বলবেন?
দেখুন, আজকে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী তিনি খবর পাঠিয়েছেন, তিনি বাইরে ছিলেন সৌদি আরেবিয়াতে, এবং উনি সঙ্গে সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে বলেছেন যাবার। সঙ্গে সঙ্গে অমিত শাহজি ওখানে গেছেন, ওখানে উচ্চপদস্থ সমস্ত আধিকারিককে নিয়ে বৈঠক হচ্ছে। কেন ঘটনা ঘটেছে এইটা আমাদের সরকার দেখছে। এবং আপনাদের আমরা আগেও দেখেছি, ভারতবর্ষের মানুষ চাইছে যে যারা করেছে তাদেরকে তো কি বলে না, কাশ্মীরের যে লাল চক, লাল চকে উল্টো করে ঝুলিয়ে চাপকে মারতে, সেটা ভারতবর্ষের মানুষ চাইছে। কিন্তু ভারতবর্ষ তো আর সিরিয়া আফগানিস্তান নয়। আমাদের দৃঢ় বিশ্বাস আছে আমাদের মোদী সরকারের ওপর। যেরকম সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, জবাব হবে। আমরা প্রতিশোধ চাই, এখানে আর কোনো বিষয় নেই, এখানে জবরদস্ত প্রতিশোধ চাই। ভারতবর্ষের 140 কোটি সনাতনী হিন্দু, রাষ্ট্রবাদী মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি সবাই চাইছে প্রতিশোধ হোক। প্রতিরোধ, প্রতিবাদ সময় চলে গেছে, এখন প্রতিশোধ।
Bureau report, Bengal Press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 993242।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225।
আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।